Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyle and Vlogs. তো গুড মর্নিং, শুরু করছি আজকে নতুন ব্লগ। আর আজকে ব্লগটা শুরু করছি পেউকে দিয়েই। পেউ কিন্তু টিভি দেখছে, মামার ঘরে এখানে এসেছে, আপাতত 10 রকম ফ্লোরে ঘুরে বেড়ায়। হাঁটাহাঁটি করার পর একটু ক্লান্ত হয়ে গেছিলো, তো ওই জন্য একটু টিভি দেখাচ্ছি। আর ম্যাডাম তো শুধু বসে থাকেন না, একটু টিভি দেখছে, একটু প্রকৃতির দৃশ্যও দেখছে। তো একটু পরে ওকে স্নান করিয়ে দেবো। তো দেখো স্নান করাতে এসে গেছি। তার আগে আমি একটু বেবি অয়েলটাকে মাখিয়ে দিই। জনসনের এখানে বাপি এনে দিয়েছে, শেষ হয়ে গেছিলো। হিমালয়া বেবি পাউডার, এটা আমি ওকে মানে বডিতে ইউজ করি। আর হিমালয়া বডি লোশনটা, ওটাও আমি ইউজ করি। আর আমার জন্য এখানে এনেছি জয়ের উপটানে ফেস ওয়াশ। যাই হোক, ওকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি নিজের খাবার খেতে। এখানে আজকে ডিনারটা কিন্তু ভীষণ স্পেশাল। কালকের মাছ ছিল রুই মাছ, ওই রুই মাছ ভাজাটা এখানে রয়েছে। তার সাথে এখানে কিন্তু আছে ইলিশ মাছ, যেটা কিন্তু আজকের মেন আকর্ষণ। তো দারুণ আইটেম। চলে এলাম বিকালবেলাতে।
ওইখানে খেলছিল এদের সাথে,
তো
বিকালবেলাতে এখন
টোটো থেকে নামবে না,
খুব ঘুরে এলে,
পেউ বেরিয়েছে দাদার সাথে, শোনো গল্প।
আর ওপাশ দিয়ে পুরো রাস্তা ঘুরে হেঁটেছে অনেকটা, কিছু কিছু জায়গায় হেঁটেছে, কিছু কিছু জায়গায় না করলে না, হেঁটেও ঘুরেছে।
তা হেঁটেছে আর কোলেই কোলে ঘুরছে দেখছি। বাবা পয়ু, তুমি তো খুব ঘুরে এলে।
এই ঠাকুর মেয়ের সাথে খুব খেলছিল, জুতোটা ধুয়ে দিতে হবে, ওখানে গোবরে পা দিয়েছে, আরে কাল গোবরে পা দিয়েছে এই জুতোতে, এইখানটাতে হাঁটছিল, ঠাকুর মেয়েকে তাড়া করছে, ঘুরিয়ে ঘুরিয়ে খেলছে।
ওই দেখো কালু যাচ্ছে, ওই দেখো কালু যাচ্ছে, ওই দেখো গোবরে পা দিয়ে দিলি। যা কি হবে তাহলে, তো জুতোটা ধুতে হবে আমাকে।
হ্যাঁ
আসো আসো, চলে এসো, অনেক ঘুরে এসছে আজকে, ওয়েদারটা ভালো, ঘুরে এসছে।
এই মা মা রে বাবা রে,
আয়,
তারই মধ্যে আবার বাবা চলে এসছে, পেউর বাবা চলে এসছে। তাই মা সকালবেলা এনেছিল খাস্তা কচুরি, একটু বোঁদে, একটু নিকুতি এনেছিল। তা অল্প অল্প করে আমি ওর বাবাকে দিলাম। এখন চাটা করেছিলাম, ঠিক সেই সময় এসেছে, গুড টাইমিং যাকে বলে। তো সেই জন্য চাটাও দিয়ে দিলাম। পেউ তোমার দাদার সাথে ঘুরে টুরে এসে এখন খেলছে। আর রনি বলল যে একটু চলো পেউকে নিয়ে একটু ওপরে যাই। তো এই চক্করে আমিও চলে এলাম, নাহলে আমার তো ছাদে আসা সেরকমভাবে হয়ই না, কারণ তোমার পেউকে রেখে তো আসা হয়ই না।
কি ব্যাপার আজকে হঠাৎ চলে এলে,
চলে এলাম
কি মনে করে?
পেউকে দেখবো বলে।
তোমার সর্দি ঠিক হয়েছে?
সর্দি ঠিক হয়ে গেছে।
আজকে অনেকদিন পর মানে আকাশটা ঠিক আছে, নাহলে রোজই বিকালবেলা করে বৃষ্টি হচ্ছিল বলো।
রোজ বৃষ্টি, আজকে ভালো আছে। পেয়ু, ও পেয়ু।
তারপর তোমার এখানে এখন পেউর সাথে রনি খেলছে। আর পেউ তো বাবাকে দেখতে পেয়ে ভীষণ খুশি, কারণ বেশ অনেক দিন পরই বাবাকে দেখলো। আর রনি আসছিল না, তার কারণ ওর সর্দি হয়েছিল। আর তোমার সর্দিটার জন্যই আসছিল না, তার কারণ এলেই পেউর হয়ে যাওয়ার একটা চান্স থেকে যায়। তো ওই জন্য কিন্তু রনি আসেনি এ কদিন। তো যাক, পেউ দেখো দারুণ খেলছে। তো এখন রনি বাড়ি চলে গেছে।
এই দেখো মা মা মা, আচ্ছা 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 আচ্ছা,
কি ব্যাপার তোমার মাথায় ছাতা নিয়েও ঘুরতে বেরিয়ে গেছো?
জি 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 জি,
কি ব্যাপার ওর?
এই দেখো কি উঠছে, বন্ধ বন্ধ।
ছাতাটা বন্ধ করে দেখি, দাঁড়, হ্যাঁ বন্ধ করো তো দেখি কি করে।
ছাতা বন্ধ হয়ে গেল, ওই দেখো
চালাবো?
ছাতা বন্ধ হয়ে গেল তো পয়ু, ওই দেখো
আচ্ছা, আবার চালাচ্ছি। এই না,
এইবার ঠিক হলো।
এই যে, এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দিদিটা ভিজে ভিজে আসছে নাকি?
ও তুমি ছাতা ভালোবাসো?
দেখ ভিজে ভিজে আসছে।
হ্যাঁ পয়ু, তুমি বৃষ্টির মধ্যে থাকছো?
ওই দেখ মা কি বলছে, খুব হেঁচকি উঠছে রে।
আসো।
সো আজকে এইটা পার্টটা কিন্তু গাইস অন্য দিনের, অর্থাৎ পরের দিনকে আমরা কিন্তু এখনই পুজোর শপিং স্টার্ট করে দিয়েছি এবং পুজোতে শপিং করতে আমরা এসে গেছি। আর এসে দেখছি বেশ অনেক কালেকশানই এসেছে, তবে ছেলেদের কালেকশানটা এখনও পুরোপুরি ওপেন হয়নি, তবে মেয়েদের কালেকশন বেশ অনেকটাই এসেছে। তো এখানে দেখো পেউ এসে তো শপিং মল তোমরা জানো পেউ ভীষণ পছন্দ করে, কারণ পেউ তোমার ঠান্ডায় থাকতে ভালোবাসে, আর এখানে যেহেতু প্রচুর এসি চলে, আর তাছাড়া ফ্লোরে এত লোকজন, এত জামা কাপড় দেখেও পাগল হয়ে যায়। তো রীতিমতো দেখতে পাচ্ছ ওকে ধরে রাখা যাচ্ছে না, যে নিজেই হাঁটবে, কারুর হাতও ধরবে না। তো এখানে ওর হাঁটাহাঁটিটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে মেলাতেও কিন্তু ভালো হেঁটেছে। আর ও বেসিক্যালি প্লেন জায়গা দেখলে হাঁটতে খুব ভালোবাসে, খড়খড়ে বা উঁচু নিচু হলে ওখানে কিন্তু খুব একটা হাঁটে না। তো দেখতে পাচ্ছ কিছুটা হাঁটাচ্ছে, আবার কিছুটা কোলে নিচ্ছে। তো বাপি তো অনেকটাই নেয়, বাপি ভাই আমি সবাই মিলেই মোটামুটি কোলে নিয়েছি। তো এখানে আমরা একটু শপিং করব। বাপি এখানে একটা জিন্স দেখছে নিজের জন্য, আর ঐশ্বর্য মানে আমার ভাইও একটা কিছু শপিং করার জন্য এসেছে। এবার দেখা যাক ওর মনে কি পছন্দ হয়, বলছে এটা না হলে আবার অন্য শপিং মলে যাবে। তো বড় প্ল্যান এখন, তার মধ্যে পেউর তো এখন মানে তোমার ঘোরার ইচ্ছা আর কি, উদ্যম, কিন্তু ওকে তো নামতে দিলে হবে না। তো ওকে হাতটা ধরেছি, বাপি তো হাত ধরতে পারছে না, তা আমি বললাম হাত ধরে ধরে করো, হাত ছেড়ে হাঁটার কোনো চান্স নেই। পেউরটা দেখবো, আমার কালেকশান দেখবো, মায়ের কালেকশান, এই মেয়েদের কালেকশানটা ওপরে রয়েছে, আর ছেলে অর্থাৎ বাপি আর ভাইয়ের কালেকশানটা ওরা দেখে নিক, চুজ করে নিক, তারপর আমরা ওপরে যাবো। দেখতে পাচ্ছ এই যে সমস্ত বাস্কগুলো রাখা আছে এখানে, মনে হয় আমার যা মনে হচ্ছে পুজোর কালেকশান এসছে। এখনও কিন্তু ওরা সেভাবে ছেলেদেরটা ওপেন করেনি। তো দেখো চলে এলাম মেয়েদের কালেকশানে, কত জামা দেখেই মানে পাগল পাগল হয়ে যায়। আমরা মেয়েরা তো শপিং করতে ভীষণ ভালোবাসি, আর এখন থেকে বাপি আমাদের পকেট মানি দিয়ে দিয়েছে পুজোর শপিংয়ের জন্য, তো সেই জন্য একদম নিজেকে আর আটকে রাখতে পারলাম না। দেখো এই কুর্তিটা আমার পছন্দ হয়েছে, অ্যাকচুয়ালি এটা আনারকলি কুর্তি, ভাবছি আমি এটা পারচেস করব, কেমন হয়েছে তোমরা বলো। তো দেখো কেনাকাটাই হয়ে গেছে। তো এখানে চলে এসেছি আমাদের এখানে ব্যানার্জি কেবিনে, বেশ পুরনো রেস্টুরেন্ট, তোমার এখানে মোগলাই খাবারের জন্য বা ইন্ডিয়ান খাবারের জন্য বেশ বিখ্যাত। এছাড়া এরা হোম ডেলিভারিও করে বাঙালি খাবার। তো আজকে আমরা খেতে মানে নিতে এসেছি মোগলাই ডিমের ডেভিল। আর দেখো পেউর কাণ্ড।
পয়ুর আর ভালো লাগছে না, পয়ু কাঁদছে, পয়ু কাঁদছে। দেখ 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 কি বলছে দেখ, পয়ু কাঁদছে, আর ভালো লাগছে না।
পেউর তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, এসে ওকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তার মধ্যে এখন আমি আমার ডিনার কমপ্লিট করছি, সেটা হচ্ছে মোগলাই। আর এখানকার মোগলাই জাস্ট অসাধারণ। আমি আর রনি গিয়ে তো মাঝে মধ্যেই খাই, তাছাড়া বাপি আমি ফুল ফ্যামিলিও মাঝে মাঝে গিয়ে খাই। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।